সামনে দু হাজার ছাব্বিশ সালের ভোট, তার আগেই সংগঠনকে আরও শক্তপোক্ত করতে উদ্যোগী তৃণমূল। সেই লক্ষ্যেই পটাশপুর দুই নম্বর ব্লকের মথুরা অঞ্চলের সাংগঠনিক সভার ডাক দিলেন তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি বরুণ গিরি। সভায় উপস্থিত থাকবেন জেলা থেকে ব্লক স্তরের নেতৃত্ব, পাশাপাশি কর্মাধ্যক্ষ, গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা, বুথ কমিটির সভাপতি, কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন সহ বিভিন্ন দপ্তরের প্রতিনিধি। বরুণবাবুর কথায়, এই সভা থেকেই দলের বার্তা পৌঁছে যাবে কর্মী থেকে সাধারণ মানুষের কাছে। দু হাজার ছাব্বিশের ভোটে সংগঠনকে মজবুত করাই মূল লক্ষ্য। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
সালে তখন তো আমি আসিনি, আমি তেইশ সালে এসেছি। একুশ সালে যে বিধানসভা হয়েছিল, আমার এই জিপি মথুরা গ্রাম পঞ্চায়েত আমরা বিধানসভায় আটশো উনষাট ভোটে পিছিয়েছিলাম। আমি তেইশ সালে গ্রাম পঞ্চায়েত ভোটে আমি তার নবজোয়ারের সময় থেকে এসেছিলাম, সেখানে এসে একুশশো চুয়াত্তর প্লাস করে ষোলোটা পঞ্চায়েত আমি দখল করে অঞ্চলটাকে দখল করেছি। সেখানে আমরা ক্ষমতায় এসেছি, জিতে এসেছি, জনগণের রায় নিয়ে এসেছি। লোকসভার ভোটে আমরা তিনশো আঠাশ ভোটে হেরেছি, আমরা হারটাকেই স্বীকার করি। হয়তো মানুষের কাছে আমরা ঠিকমতো পৌঁছাতে পারিনি, কিছু ত্রুটি বিচ্যুতি আমাদের থাকলেও থাকতে পারে, আমরা নতুন এসেছি। আশা করি বিধানসভার ভোটে, ছাব্বিশে বিধানসভার ভোটে এটা থাকবে না। অনেক মার্জিন, মার্জিনটা সংখ্যায় আপনাদের বলবো না, তবে মানুষের যা ছাড়া আমি একটা জিনিস বিশ্বাস করি, আমরা যদি মানুষের কাছে তিনশো পঁয়ষট্টি দিন থাকি, মানুষকে যদি সম্মান দিই, মানুষের সঙ্গে থাকলে, মানুষের সঙ্গে কথাবার্তা ভালো করে বললে, মিশতে শিখলে দু হাজার ছাব্বিশে আমাদের কাছে তৃণমূল কংগ্রেস জেতাটা কোনো ব্যাপার না।
দক্ষ রাজনীতি বলা যেতে পারে ভগবানপুর বিধানসভা এবং পটাশপুর দুইয়ের একদম ইয়াং জেনারেশনের নাম উঠে আসছে বরুণ গিরি। সেক্ষেত্রে চারিদিকে দু একটা।